হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি মদিনা কম্পিউটার্সের আজকের পর্বে। আজকের পর্বে আপনারা দেখবেন যে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এটা একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, আগে যারা আবেদন করছেন তাদের আর আবেদন করতে হবে না। আবেদনের তারিখ হচ্ছে 22/5/2025। তো এখানে দেখুন, সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ তার নিয়ন্ত্রণাধীন স্থায়ী রাজস্ব খাতভুক্ত 170টি বিভিন্ন ক্যাটাগরির পদে জনবল নিয়োগের জন্য সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে আবেদনটি অনলাইনে করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা যাবে না। তো কীভাবে আবেদন করবেন বিস্তারিত বলবো আমরা এই ভিডিওতে, ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে শুধু সিরাজগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন, আর অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সবাই করতে পারবেন। এখানে মোট 8টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। সবচেয়ে বেশি নিয়োগ দিবে স্বাস্থ্য সহকারী 146 পদে। তো এখানে 150 টাকা আপনার আবেদনটি করতে পারবেন। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে রয়েছে পরিসংখ্যানবিদ, পদ হচ্ছে 5টি, বেতন গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত এই তিন বিষয়ে যে কোনো এক বিষয়ে অনার্স পাস হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ঠিক আছে? তাহলে আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলেই। 2 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একযোগ নিয়োগ দেবে 10,200 টাকা থেকে 24,680 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, দ্বিতীয় শ্রেণীতে মানে 2.25 থাকতে হবে, আর কম্পিউটার টাইপিং জানতে হবে, ষাটলিপিও জানতে হবে, ঠিক আছে? কম্পিউটার টাইপিং, ডাটা এন্ট্রির গতি হতে হবে বাংলা 25 শব্দ, ইংরাজি 30 শব্দ প্রতি মিনিটে। তারপর কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে জীববিজ্ঞান সহ আপনার উচ্চ মাধ্যমিক মানে HSC pass হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে আপনি আলিম পাস হলেও করতে পারবেন যদি আপনার জীববিজ্ঞান থাকে। নারী পুরুষ সবাই করতে পারবেন। এই পদের বেতন হচ্ছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। 4 নম্বর হচ্ছে স্টোর কিপার, 6 জন নেবে, 9,300 থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক HSC pass হতে হবে বা আলিম পাস হতে হবে বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। আর এই পদের জন্য আপনাকে জামানত দিতে হবে, 20,000 টাকা জামানত দিতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ হচ্ছে 5টি। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, HSC, আর কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা 20 শব্দ, ইংরাজি 20 শব্দ, নারী পুরুষ সকলেই করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করা যাবে। আর এখানে বেতন গ্রেড হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা 16 গ্রেডে। তার হচ্ছে স্বাস্থ্য সহকারী 146 জন নিয়োগ দেবে 16 গ্রেডে, 9,300 থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক মানে HSC পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো কম্পিউটার জানা লাগবে না, সায়েন্স, আর্টস, কমার্স যে কেউ করতে পারবেন। যারা আলিম পাস আছেন বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছেন তারাও করতে পারবেন। তবে শুধু আপনাকে রাজশাহীর স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে আপনার স্বামী, আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামীর ঠিকানা যদি রাজশাহী হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভার পদের জন্য আপনার অষ্টম শ্রেণী পাশ হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হবে 9,300 থেকে 22,490 টাকা। আর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট বেতন 8,500 টাকা থেকে 20,570 টাকা, SSC pass হতে হবে।
তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে যে কোনো পদে আবেদন করতে পারবেন মাত্র 150 টাকায়। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে আরও কিছু শর্ত আছে যে প্রার্থীকে অবশ্যই সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 32, বয়সের জন্য এসএসসি সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন দাখিল করতে হবে, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর সেখানে কোটা অনুযায়ী নিয়োগ দেবে, সর্বশেষ 7% কোটা হিসাবে নিয়োগ দেওয়া হবে। তারপর অনলাইনে সকল প্রার্থীকে শুধু অনলাইনে আবেদন করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আর অনলাইনে যে স্বাক্ষর দিবেন পরীক্ষার সময় সেই স্বাক্ষর দিতে হবে, ঠিক আছে, আলাদা স্বাক্ষর দিলে হবে না। তো আবেদন করার সময় দেখিয়ে দিবেন, আবেদন করার সময় যে স্বাক্ষরটা দিবেন পরীক্ষার সময়, ভাইবা পরীক্ষার সময় ওই একই স্বাক্ষর দিতে হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, আপনি যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন। তারপরে যারা গত বছর আবেদন করেছিলেন 2018 সালে এবং 2024 সালে যারা আবেদন করেছিলেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। তারপরে এখানে আপনার আরও কিছু শর্ত আছে, আপনি সম্পূর্ণটা পড়ে নেবেন, ভিডিও বড় হয়ে যাবে, আমি আর বলছি না। আর এখানে বলছে কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে, আর আপনি কোনো ভুল তথ্য দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপরে এই শর্তে যদি আপনার রাজি থাকেন আবেদন করতে পারেন। আবেদনের লিঙ্ক হচ্ছে chsirajganj.teletalk.com.bd। আবেদন শুরু হয়েছে 29 মে 2025 সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন 29 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ছবি হতে হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল। ছবিটা আপলোড করতে হবে, ছবির সাইজ হবে 100 কেবি, স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি। তারপর এখানে পরীক্ষার ফি দেওয়া আছে সকল পরীক্ষার জন্য এখানে 112 টাকা, আর 17 গ্রেড থেকে 20 গ্রেডের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো যারা আবেদন করতে পারেন আবেদন করে নেবেন, আর যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সহজে আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।